আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে কালো জাম চাষ পদ্ধতি। আজকের ভিডিওতে ছাদ বাগানে কালো জাম কিভাবে চাষ করতে হয় এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে জেনে নেই কিভাবে টবে কালো জাম চাষ করতে হয়। জামের কাণ্ড সরল, খুব শাখা প্রশাখাযুক্ত, ছাল ধূসর বর্ণের হয়ে থাকে। মার্চ এপ্রিল মাসে গাছে ফুল আসে। ফল প্রথমে সবুজ থাকে যা পরে গোলাপি হয় এবং পাকলে কালচে বেগুনি রং ধারণ করে। আমাদের দেশে জামের কোনো অনুমোদিত জাত নেই। ফলের আকার অনুযায়ী দুই জাতের জাম পাওয়া যায়। জাত দুটি হলো খুদি জাম, এটি খুব ছোট, এবং মহিষের জাত বেশ বড় ও মিষ্টি হয়ে থাকে। মাটি প্রস্তুত পদ্ধতি। সব ধরনের মাটিতেই জাম চাষ করা যায়। উচ্চ ফলনের জন্য সুনিষ্কাশিত দোআঁশ মাটি প্রয়োজন। জাম গাছ রোপণ করার সময় মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য ভাদ্র। বীজ এবং অঙ্গজ পদ্ধতিতে বংশবিস্তার করা যায়। বীজে কোনো সুপ্ত অবস্থা নেই। টাটকা বীজ বপন করতে হবে, যা দশ থেকে পনেরো দিনের মধ্যেই অঙ্কুরিত হয়। টবের মাটি প্রস্তুতের সময় মাটির সমপরিমাণ জৈব সার একত্রে মিশিয়ে নিতে হবে। পোকা মাকড় দমন পদ্ধতি। সাদা মাছি পোকা। এ পোকা গাছের চারা অবস্থা থেকে পূর্ণ বয়স্ক পর্যন্ত ডগার কচি পাতার রস চুষে খায় এবং আক্রান্ত পাতা কুঁকড়ে যায়। এ পোকা দমনের জন্য প্রতি লিটার পানিতে এক মিলি ইমিডাক্লোরোপিড দুই মিলি স্প্রে করতে হবে। পাতা খাদক শুয়োপোকা। এ পোকা গাছের কচি পাতা খেয়ে গাছ পুরো পাতা শূন্য করে ফেলে। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ এবং প্রতি লিটার পানিতে এক তারা শূন্য দশমিক পঁচিশ গ্রাম ডাইমেথয়েট চল্লিশ ইসি এক মিলি ম্যালাথিয়ন বা অ্যাসাটাপ শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম মিশিয়ে স্প্রের মাধ্যমে এ পোকার দমন করা যায়। অ্যানথ্রাকনজ। পাতা, বোটা ও পুষ্পমঞ্জুরি ও ফলে রোগ আক্রমণ করে। পাতায় বাদামি দাগ দেখা যায় এবং আক্রান্ত স্থান কালো হয়ে শুকিয়ে যায়। এ রোগ দেখা দিলে প্রতি লিটার পানিতে এক মিলি প্রপিকোনাজল বা এক গ্রাম কার্বেন্ডাজিম মিশিয়ে দশ থেকে বারো দিন পর পর স্প্রে করতে হবে। ফলন। বীজ থেকে গাছ লাগানোর আট থেকে দশ বছর পর ফল ধরা শুরু করে এবং পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত ফল দেয়। কাটিং বা কলমের চারা লাগালে এক বছরের মধ্যেই ফল দিয়ে থাকে। তাই ছাদ বাগানে টবের চাষের জন্য যে কোনো নার্সারি থেকে কলম চারা সংগ্রহ করে গাছ লাগাতে হবে। বছরের জুন জুলাই মাসে ফল পাকে।